Jai Bajrangbali, Jai Shriram. Hi guys, welcome back to my channel, welcome back to Debrupa's vlog. তো আজকে ছিল একটা অত্যন্ত সুন্দর দিন, আর আমার কাছে তো ভীষণ স্পেশাল একটা দিন। আজকে হচ্ছে হনুমান জয়ন্তী। তো ধুতি তুলে কোথায় রাখবো?
ধুতিটা তোল। এই প্লাস্টিকে জায়গা নেই। এই মিষ্টিটা, লাড্ডুটা নিয়েছিস?
আচ্ছা, হ্যাঁ, লাড্ডু তো নিচেই আছে।
ও বলছি ধুতিটা তোল, ওপরে দে, ওই জায়গাটায় জলটা।
সকাল সকাল উঠে স্নান টান করে একদম পুরো পুজোর জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। সাথে বাবাও ছিল। বাবা বলছিল এত কিছু জিনিস নিয়ে যাচ্ছ বাবা, তুমি একা সামলাতে পারবে না, চলো আমিও তোমার সাথে যাই। তো বাবাও এই প্রথম আমার সাথে হনুমানজির মন্দিরে গেল পুজো দেওয়ার জন্য। তো বাবা আর আমি মিলে সুন্দর করে পুজো দিলাম। আর দেখতে পাচ্ছ এতটাই ভিড় হয়েছিল যে এক ফোঁটা দর্শন পাওয়ার জন্য লোক এদিক ওদিক করছিল। তো মন ভরে পুজো দিলাম, অঞ্জলি দিলাম, তারপরে চন্নমৃত্যু খেলাম আমি আর বাবা, তারপরে টিপ পরলাম। তো আজকে দিনটা ভীষণ সুন্দর গেল হনুমান জয়ন্তীর দিনটা। আর মন ভরে একদম পুরো ভক্তি দিয়ে পুজো করেছি। আজকে দিনটা ভীষণ ভালো লাগছে, মানে এই দিনটার জন্য অনেক দিন ধরে ওয়েট করে থাকি আমি অ্যাকচুয়ালি। তো তারপরে চলে গেছিলাম সোজা বাড়িতে। বাড়িতে একটুখানি রেস্ট করে, আর তার মধ্যে এদিকে প্রবলেম হয়ে গেছিলো আমাদের এলাকাতে পুরো 5 থেকে 5.5 ঘন্টার মতন কারেন্টই ছিল না, কারণ পুরো ট্রান্সফর্মার চেঞ্জ হচ্ছিলো। কারণ এত চারিদিকে এসি লোড নেওয়ার জন্য তো প্রায়ই রাতে ভোল্টেজ যেটা আপ ডাউন হচ্ছিলো। তো সেই কারণে বাড়িতে এসেও কারেন্ট অফ ছিল, তো একটুও স্বস্তি নেই। তো এদিকে ঘরে রেনোভেটের কাজ শুরু হচ্ছে আমাদের কাল থেকে, তো তাই জন্য আর রঙের জিনিসপত্রগুলো কেনা জরুরি ছিল। তো আমি বাবাকে বললাম ঠিক আছে আমি ধীরে সুস্থ সন্ধ্যেবেলায় যাবো, কিন্তু বাবা বললো না দরকার নেই, আমি তোমার সাথে যাচ্ছি বাবা, একেবারে দুপুরবেলায় কাজটা মিটিয়ে রাখো, আর এখন এমনিতেও ঘরে কারেন্ট নেই, দরকার নেই, চলো কাজটা মিটিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ রঙের দোকানে চলে এসেছিলাম। তো আমি যে কটা রঙ সিলেক্ট করেছিলাম সব কটাই হচ্ছে, সব ঘরেরই আমার রঙ চেঞ্জ হবে, তো সব কটাই হচ্ছে এশিয়ান রয়্যালসে। আর তার মধ্যে হচ্ছে রঙের দোকানে এসে হচ্ছে একটা মেশিন কেমন করে রঙটা বানাচ্ছিলো সেগুলো বেশ ইন্টারেস্টিং লাগছিলো আমার, তাই ছোট্ট ছোট্ট আমি ভিডিও ক্লিপও তুলে নিয়েছিলাম। আমি ভাবলাম যে ভিডিওতে একটুখানি শেয়ারও করে, এই যে মেশিনটা দেখতে পাচ্ছ কি সুন্দর রঙটা কেমন করছে রে, মানে একটা অদ্ভুত লেগেছিলো। যাই হোক অনেকেই দেখে থাকতে পারে, তো আমি ভাবলাম একটু শেয়ার করি আমার ভিডিওতে এই ছোট্ট একটা ক্লিপটা, তো মজার লেগেছিলো। তো এভাবেই সমস্ত জিনিসপত্র নিয়ে আমি আর বাবা বাড়িতে আসলাম। বাড়িতে এসে একটুখানি ঘুমিয়ে, তো কিছুক্ষণ পর 2 ঘন্টা পর কারেন্ট এসে যাওয়ার পর আবার চলে গেছিলাম হনুমানজির মন্দিরে, কারণ প্রসাদ যে দিয়েছিলাম সেটা নেওয়ার জন্য হনুমানজির পুজো দিয়েছি, প্রসাদ তো নিতেই হবে। তো সন্ধ্যাবেলাটা লাইটিং করতে আরও সুন্দর লাগছিলো, তার সঙ্গে চন্দ্রিমার সাথেও দেখা হয়ে গেছিলো, ও পুজো দিতে এসেছিলো, চন্দ্রিমার সাথেও একটু গল্প টল্প করলাম অনেক দিন পর। তো আজকের দিনটা বেশ ভালোই গেল।